আহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বেহা টেলিভিশন আমি আপনাদের সাথে আছি হুলুড সাংবাদিক দর্শক এখন আপনাদের সামনে আমি নিয়ে এসেছি বাংলার এক প্রাচীন ঐতিহ্য বুঝি বারো এমন একটা ঐতিহ্য দেখেন আগেকার যুগের রাজা বাচ্চারা বসে বসে আঁকতু সেকেন্ড মানে এই লিফটিংটাকে আমাদের সংরক্ষণ করে সংরক্ষণ করে ধরে রাখা এবং বাংলাদেশ সরকারের উচিত এটাকে কোনো জাদু করে নিয়ে তাকে সংরক্ষণ করে রাখা দরকার। লেকিন ये साला कर क्या আপনারা বাইরে দিছো দেখলেনি এখন আমরা চলুন ভিতর দিশড়া দেখি আসি। কই যারা এখন আর আপনাদেরকে কি অপেক্ষায় রাখাবো না চলুন আমরা দরজাটা খুলি। कौना कौन तो <laughs> बे मारो मुझे मारो मारो मुझे मारो मुझे मुझे मारो, ता। ता। मारो ता। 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 नहीं ये मजाक हो रहा है एकदम बाबा रे आहो भतीजा हे प्रभु हे हे गिरिफोर हम आ गए थे तू क्या हो मनती अरे करता मां करता मां ना ना करताम करताम ना करताम बस कर रे बस ले सेको हरामजादा मारो मुझे मारो मारो मुझे मारो